ওপার বাংলার অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি। টালিউডে এবার নতুন সিনেমা নিয়ে হাজির হয়েছেন এই নায়িকা। এক নারী প্রমোটারের চরিত্রে প্রমোটার বৌদি ছবিতে অভিনয় করেছেন তিনি। ছবিটি পরিচালনা করেছেন নবাগত শৌর্য দেব। ছবির গল্পে দুই সন্তান ও স্বামী নিয়ে নিম্ন মধ্যবিত্ত পরিবারের এক নারীর জীবন তুলে ধরা হয়েছে, যাকে পাড়ার সবাই বৌদি বলে ডাকে। কিন্তু স্বস্তিকার আক্ষেপ, আগে বৌদি শব্দটি পারিবারিক অর্থে ছিল আপন, অথচ সামাজিক মাধ্যমে এটাকে এখন অশ্লীল ইঙ্গিত দিয়ে ব্যবহার করা হয়।
যদি কোনো সিন দেখা যায় ও বৌদি এঞ্জেল হুর
সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বস্তিকা বলেন, আগে বৌদি শব্দটি পারিবারিক ও আপন করে ব্যবহৃত হতো, কিন্তু এখন সামাজিক মাধ্যমে শব্দটি প্রায় কুরুচিকর অর্থে ব্যবহার করা হয়। তাই এই সিনেমায় স্বস্তিকার চরিত্রে সেই পুরানো মিষ্টি ধারণাকেই ফিরিয়ে আনার চেষ্টা করা হয়েছে জানান স্বস্তিকা। নব্বইয়ের দশকের বাণিজ্যিক বাংলা ছবির ছাপ থাকবে এই সিনেমায়। থাকবে নাচ, গান, মারকাটারি সংলাপ ও পারিবারিক টানাপোড়েন। স্বস্তিকার ভাষায় মূল ধারায় বাণিজ্যিক ছবির স্বাদ ফেরানোর লক্ষ্যেই এই কাজ। পুরনো ছবির শুটিং হয়েছে কলকাতার বিভিন্ন এলাকায়। এদিকে প্রথমবার পরিচালনায় আসা শৌর্য দেব জানান, পারিবারিক কেন্দ্রিক গল্প হলেও ছবিতে বিনোদনের সব উপাদান রাখা হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালে সাতই ফেব্রুয়ারি ছবিটি মুক্তির পরিকল্পনা রয়েছে।
ও বৌদি এঞ্জেল হুর পরি।
Taslim Akter Shimu, S B S Bangla.